আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইলের মধুপুরে আলোচনা সভা, কেক কাটা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট বাদ মাগরিব মধুপুর কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর কেন্দ্রীয় কার্যালয়ে এ আয়োজন করা হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদের সমর্থনে অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাসুদ। বক্তব্য দেন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে কেক কেটে আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী উদযাপন করা হয়।
তাকে অমানসিক নির্যাতন করা হয়েছে। নির্যাতনের পরে তার যে মৌলিক অধিকার সে প্রাপ্য ন্যূনতম চিকিৎসা, সেটাও বিগত।